হ্যালো বন্ধুরা, এই বাচ্চাটা যে আমাদের বাড়িতে কয়েকদিন আগে এসেছিলো সেটা তো তোমরা জানো। তো এই বাচ্চাটার কিছু আমি জিনিস আমার খুব ভালো লাগলো, সেই জন্যে আমি এগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি। তোমরা দেখো এই ছোট্ট কাঁচিটা,
এই যে এটা এমন একটা কাঁচি, সেটাতে চাইলেও চামড়াটাও কিছুতেই কাটবে না। মুখটা এমনভাবে ভোঁতার ধার করা আছে আর কি।
মানে ওর মা এই কাঁচিটা দিয়ে ওর নখগুলো কেটে দিচ্ছে বাচ্চাটার, আর বাচ্চাটা কিন্তু ঘুমোচ্ছে, মানে ও বুঝতেও পারছে না যে ওর নখ কাটা হচ্ছে। মানে এতই সুন্দর জিনিসটা, মানে আমার মনে হলো যে এটা একটু শেয়ার করলে তোমরা অনেকেই জানতে পারবে, যাদের তোমাদের অনেকের ছোট বাচ্চা আছে, বেবি আছে বাড়িতে, তারা এরকম কাঁচি কিনতে পারবে। কত সরু সরু নখ দেখো মানে কাটছে। আর আমরা আমাদের ছোটোবেলায় তো বাচ্চাদের, মানে আমার বাচ্চা যখন ছিল তখন তো এসব ছিল না, সেই ব্লেড দিয়ে কাটতে গিয়ে হাত কেটে যেত, এসব নানা কাণ্ড হতো। মানে এসবগুলো ভালো বেশ এখন নতুন নতুন বেরিয়েছে। তো আর আর একটা কি, বেবিদের হাতে নখ থাকলে সে নিজের গালটাকেও যেমন আঁচড়ে ছিঁড়ে ফেলে, তেমনি মা বাবার গালটাকেও ছিঁড়ে দেয় আর কি নখ দিয়ে দিয়ে। তো সেটাও হবে না, তার নিজের গালটাও ছিঁড়বে না, আবার তার মা বাবাও তার নখ নখের হাত থেকে বাঁচবে। তো এটা কত ভালো একটা না কাঁচিটা, এই জন্যে আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো কি সুন্দর দেখতে জিনিসটাও, কোনো দেখেও মানে মনে হচ্ছে না যে এটা দিয়ে কোনো আঘাত পাবে বাচ্চা, মানে এত সুন্দর। আর ওপরে আবার ক্যাপ রয়েছে একটা, দাঁড়াও ক্যাপটা পরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে যে কি সুন্দর জিনিসটা, মানে অদ্ভুত, আমার তো খুব ভালো লাগলো। এটা একটা শেয়ার করলাম। আর একটা হচ্ছে একটা বেবি ব্যাগ, যেটা তিয়াস ওকে কোলে করে নিয়ে রয়েছে, সেটাও তোমাদের সাথে আমি দেখাচ্ছি, আমি সেটাও শেয়ার করছি তোমাদের সাথে।
বেরোনোর সময় হয়ে গেছে।
দেখো বেবি বেবি ব্যাগটাকে দেখো, কি বেবি ক্যারিয়ারটা দেখো কি সুন্দর।
বেবি কেরিয়ার, এইটা না একটুখানি বড় বাচ্চাদের জন্য, মানে এটা পুরোটা হচ্ছে আসলে এরকম
এক বছরের
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইরকম, কিন্তু এটা করলে ওর বেচারা মুখ ঢেকে যায়, তাই জন্য
তিন মাসের বাচ্চা তো।
হ্যাঁ
আমি এটাকে এই কায়দা করে আর কি এটাকে হাফ করে নিয়েছি। আর এই পিঠে দেখো একটা বেল্ট বাঁধা আছে, পিঠে একটা বাঁধা আছে, আর এই কোমরে এটা বেঁধে দিলে ব্যাস।
হ্যাঁ,
এবার এখানে উনি জুনু, ও আবার খুব ভালোবাসে এখানে বসতে, মানে ও বুঝতে পারে যে এখানে বসা মানে এবার একটু ঘুরু ঘুরু ঢুকে ছেড়ে দাও।
চলে এসো জুনু, চলে এসো। ও আচ্ছা, এবারে বেড়াতে যাওয়া হবে, বাহ।
এই যে এবার বেলাতে যাওয়া হবে। ওর টুপিটা কোথায় মা? হ্যাঁ সব লাগিয়ে নিয়েছি।
বাবলি বাবলি বাবলি, দেখো দেখো পা দুটো কি সুন্দর বেরিয়েছে দেখো।
খুশি হয়েছো? খুশি হয়েছো? হ্যাঁ এবারে ছেড়ে দিলে এখানেই থাকবে, কিন্তু তাও আমি এরম করে, যেহেতু এটা ভাঁজ করা, আমি সবসময় একটা হাত দিয়ে রাখি আর কি।
হ্যাঁ ব্যাস, হ্যাঁ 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 হ্যাঁ, বাহ বাহ, খুব খুশি খুব খুশি।
খুশি হয়েছো তুমি? বাবারে,
টাটা করে দাও।
টাটা করে দাও, এবার আমরা বেরোবো।
টাটা টাটা।